অনেক রকম সমস্যা হয়। এটাকে আমরা মোটা দাগে ড্যাম্পই বলে থাকি যে হ্যাঁ এটা ড্যাম্প হয়েছে, এটা এভাবে কি করা যায় এখন। আসলে এগুলো হয় বিভিন্ন কারণে। আমাদের যেই জিনিসপত্র দিয়ে আমরা বাড়িঘর বানাই, মূলত হচ্ছে ইট, বালি, সিমেন্ট, এগুলোর মধ্যে অনেক ধরনের দূষণকারী উপাদান থাকে।
এনে বেন এনে বেন এখানে বেন।
এর মধ্যে একটা হচ্ছে লবণ, এগুলো প্রাকৃতিকভাবেই থাকে। তো এগুলা যখন পানির সংস্পর্শে আসে ওগুলা অ্যাক্টিভ হয়ে যায়, ওরা বের হয়ে আসতে চায়। তো তখনই আসলে এটা কি হয়, সামনে পায় রং, রংকে ফেটে রং নষ্ট করে এটা বের হয়ে আসে। তো রং যেহেতু আমাদের একটা ডেকোরেটিভ আইটেম, সৌন্দর্যবর্ধক একটা বিষয়, তো সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, যে কারণে বাড়ির মালিকরা বা পার্টিরা অসন্তুষ্ট হয় যে এই ড্যামটা কেন হইলো, তাই তো? তো এটা আসলে অনেক রকম ড্যাম্প আছে, আমরা যে যত রকম কথাই বলি, কিছু ড্যাম্প আছে নষ্ট ঠিক হবে না, ওটা আমি যাই দেই ঠিক হবে না। আবার কিছু ড্যাম্প আছে ঠিক করা সম্ভব, ঠিক আছে? তো আমরা এটা আগে আসলে আইডেন্টিফাই করতে হবে, এটা আগে বের করতে হবে যে এই ড্যামটা কেমন, এটা কি ঠিক করতে পারবো আমরা নাকি পারবো না।
এখন হ্যাঁ ভাই, আইসি দুবাই আইসি 10 মিনিট হয়েছে।
যদি ঠিক করতে না পারি তাহলে কি করতে হবে, ওই প্লাস্টারটা ফেলে দিয়ে নতুন প্লাস্টার করতে হবে। প্রয়োজনে আসলে অনেক পুরনো হয়ে যায় অনেক দেয়াল, ওগুলার টেম্পার থাকে না।
আপনার তো কল নাই, এক সপ্তাহ ধরে বলে মামার খোঁচা আছে, বলে অনেক যে যায় নাই, পরে মেয়ে বলে গেছে গা,
তো আমি যদি বাইরের প্লাস্টার ঠিক করি, ভিতরে যে দেয়ালের জয়েন্টের সিমেন্ট বালু ওগুলা থেকে অনেক সময় বের হয়। তো প্রয়োজনে অনেক সময় দেয়ালও ভেঙে ফেলতে হতে পারে।
অনেক গেছে গা, কি করে মেয়ে বলে সিঙ্গাপুর গেছে গা না মালয়েশিয়া, হ্যাঁ মালয়েশিয়া গেছে গা।
তো এইটা হচ্ছে আলাদা একটা সমাধান।
মামা কইতাছে আমার 15 লাখ টাকা গেছে।
আর যদি আমরা এরকম দেয়াল পাই যেটা আসলে ঠিক করতে পারবো, সেটা বিভিন্নভাবে সমাধান করা যায়। সেজন্য আপনারা কি হবে, ড্যাম পাইলে আমাদেরকে একটু ডাকবেন, আমাদেরকে জানাবেন যে ভাই এখানে তো ড্যাম, আমি কি করব।
মামা এটা বলে সবর বউয়ে, এগুলি বলে সবর বউয়ে যে তোমাকে।
আপনাদের তো নিজেদের অভিজ্ঞতা আছে, অনেক সময় অনেকে অনেক কিছু করছেন, তেঁতুল বিচি দিয়ে অনেক ড্যাম সারাইছেন, কিন্তু এখন তো আসলে নতুন নতুন প্রযুক্তি আসছে, তা আপনারা চাইলে আমাদের সাহায্য নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেমন
আমরা যে দেখে সমাধান দিব। ধরেন আপনি আমাকে ফোনে বললেন বা ছবি পাঠাইলেন, এটা কিন্তু বিস্তারিত আমি হয়তো বুঝবো না।
আচ্ছা আচ্ছা ফোন দিন।
আমি যখন যাব একটা যন্ত্র নিয়ে যাব, এখানে কত পার্সেন্ট পানি আছে, কত পার্সেন্ট লবণ আছে, আমরা চেক করে দেখতে পারবো। তাহলে সিদ্ধান্ত নিতে পারবো যে ভাই এটা হ্যাঁ আমরা পারবো ঠিক করতে ইনশাল্লাহ, বা না এটা পারতেছি না, সরি ভাই এটা দেয়াল প্লাস্টার ফেলেন। তো যেগুলো আমরা সমাধান করতে পারবো সেগুলা আমাদের ড্যাম গার্ড একটা সিরিজ আছে, হ্যাঁ, সেখানে অনেক ধরনের রং আছে। আমি যদি প্রথমে বলি হচ্ছে একটা রং আছে ড্যাম গার্ড ওয়ান স্টপ, একদম ডান পাশে দেখেন ড্যাম গার্ড ওয়ান স্টপ। এই রংটা যদি আপনারা দেন, বাইরের জন্য ভিতরের জন্য দুই জায়গাতে দিতে পারেন। এটার জন্য কোনো সিলার টিলার কিছু দরকার নাই। ডাইরেক্ট এই রংটা তিন কোট দিয়ে দিলে 7 বছরের জন্য ড্যাম্প ফ্রি থাকবে। এটার নাম হচ্ছে ড্যাম গার্ড ওয়ান স্টপ, ঠিক আছে? এটার দামের কথা যদি আমি বলি, 11-12 হাজার টাকা থেকে শুরু হবে দামটা। হ্যাঁ, এটা সিলারও লাগবে না, ডাইরেক্ট তিন কোট দিয়ে দিতে হবে। তারপরে যদি এই পাশ থেকে আসি, যে লাল, এটার নাম হচ্ছে ড্যাম গার্ড পাওয়ার। এটা হচ্ছে ওয়েদার কোট থেকে একটু বেশি শক্তিশালী। তো এটা হচ্ছে 6 বছরের জন্য আমরা ড্যাম্প ওয়ারেন্টি দিব। এটা লাগালে 6 বছর আপনার ওয়াল ড্যাম্প হবে না। তারপরে যদি একটু আসি এদিকে, একটু কমলা কালার যেটা, এটা হচ্ছে ড্যাম গার্ড এক্সট্রা। এটা হচ্ছে 8 বছরের জন্য আমরা ওয়ারেন্টি দিব। আর একটু যদি এই পাশে আসি, ওটা হচ্ছে এটা লং লাইফ থেকেও একটু ভালো, যেটা 8 বছরের। আর এই পাশে যেটা আছে একদম বাম পাশে হলুদ যেটা, এটা হচ্ছে ড্যাম গার্ড সুপ্রিম। এটাকে আমরা 12 বছরের ওয়ারেন্টি দিব। ওকে, এবং এটা শাইন বা চকচকে ভাবও অনেক বেশি। এখন এগুলো লাগানোর জন্য আমাদের কি করতে হবে? প্রথমে সিলার দিতে হবে। সিলারটা কি নর্মাল সিলার দিলে হবে না, ড্যাম শিল্ড অথবা ড্যাম গার্ড প্রাইমার। তারপর পাট্টি দিতে হবে, ড্যাম গার্ড পাট্টি দুই কোট। তারপর আপনাকে দিতে হবে রং। তো ড্যাম কিন্তু আমি সিলার দিলাম, রং করলাম, সমাধান হয়ে যাবে ধরে নেই যদি, কিছু কিছু ক্ষেত্রে হতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে নাও হতে পারে। এই জন্য ড্যাম গার্ড পাট্টিটা ব্যবহার করা অনেক জরুরি। আর ড্যাম গার্ড পাট্টি যারা ব্যবহার করবেন, এটা কিন্তু শক্ত হলে অনেক শক্ত হয়ে যায়। তো ব্যবহার করার সাথে সাথে ফিনিশিং দিয়ে ফেলবেন, তাহলে পরবর্তীতে আপনার ঘষে ফিনিশিং করতে কষ্ট হবে। ঠিক আছে?
নন ফ্লোরের মতো।
হ্যাঁ, নন ফ্লোর মতো। যারা